হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা বুটিক্স থ্রি পিস দেখাবো আজকে। রেডিমেডের উপরে গলাটাও খুব সুন্দরভাবে করা থাকবে, হাতার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর থাকবে, হাতার ডিজাইনও কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা থাকবে। একদম সুতির ভিতরে প্রিমিয়াম যে সুতির কোয়ালিটি আছে একদম হাই কোয়ালিটি, তার উপরে আজকে থ্রি পিস দেখাবো। প্রত্যেকটা থ্রি পিসের ওড়নাও থাকবে খুব সুন্দর, নামাজি দুপাট্টা কিন্তু থাকবে। আমি এই পাশ থেকে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর নামাজি দুপাট্টা থাকবে, অনেক বড়। এটার আমি কিন্তু আগেও একটা ভিডিও দিয়েছিলাম, স্টক শেষ হয়েছিল, আসলে এত যে টানবে আমি বুঝতে পারিনি, তো আবারও কিন্তু লাইনে দিয়েছি, আপনারা পাচ্ছেন। আর এটার সালোয়ারটাও কিন্তু কলি দেওয়া, খুব সুন্দর অ্যাশ কালার বর্ডারের সাথে ash colour pant, maroon colour হচ্ছে আপনার স্কিন করা, খুব সুন্দর একদম। দেখেন কাজের একদম মিরর ওয়ার্ক করা, মিরর প্লাস সিকোয়েন্স, খুব সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত ফুলটাই কাজ করা। আজকে দেখাবো এই ধরনের, আরেকটু ধরো বলে দেই, প্রথমটাতেই একটু কথা বলি। প্রত্যেকটা থ্রি পিস আজকে এইখানে দেখাবো সাতটা ডিজাইন, আটটা ডিজাইন দেখাবো, ওই পাশে দেখাবো বাইশটা ডিজাইন। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। প্রত্যেকটা কালারের চারটা করে সাইজ আছে, কোনোটায় চারটা কোনোটায় পাঁচটা। আটত্রিশ থেকে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশে একটা সাইজ হয়, কোনোটাতে ছেচল্লিশও আছে, সেটাতে পাঁচটা সাইজ হয়। আমি ওড়না সালোয়ার এক পাশে দিয়ে দিচ্ছি। আর দেখেন কাজ, কত সুন্দর কাজ, হ্যাঁ কত সুন্দর কাজ আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর। এখানে হচ্ছে প্রত্যেকটা কালারের চারটা করে বান্ডেল আছে, আপনারা চাইলে ওইভাবে নিলে আপনাদের কাস্টমারকে দেখা যায় এই কালারটা পছন্দ হয়েছে, সাইজও হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা সাইজ বাই সাইজ প্রত্যেকটা কালারে নিলে পরে অনেক অনেক সুন্দরভাবে সেল করতে পারবেন। অনেক সুন্দর কাজ করা দেখতেই পাচ্ছেন, ফুল সিকোয়েন্সের কাজ করা, ফুল গর্জিয়াস একটা কাজ করা। দুপাট্টাটাও কিন্তু প্রত্যেকটা দুপাট্টাই কিন্তু সুন্দর, প্রত্যেকটা দুপাট্টাই সুন্দর, বিশাল বিশাল বড় দুপাট্টা, খুবই বড় দুপাট্টা। এগুলা খুলে দেখাবার মতো না, মানে এগুলা না দেখলেও চোখ বুজে বিশ্বাস করা যায়, এগুলা কিন্তু একদম হাই কোয়ালিটির কাপড়। ওকে, প্রত্যেকটা ডিজাইন আমি এখানে প্রথমে এই যে একটা কালার দেখাচ্ছি, এটার কোনো কালার নেই, এটা একলাই একশো, একলাই রাজা। এটাও এটা একটা কালারের উপরে কিন্তু এগুলো হয়েছে হাজার হাজার কোয়ান্টিটি, যে যেইটুকু নিতে চাচ্ছেন নিয়ে সেল করতে পারেন, শুধুমাত্র পাইকারি। তারপরে আমি এই পাশে আরো কিছু বুটিক্স দেখাই দিব। সবার আগে আহ সবার আগে না, মাঝখানে আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন। রবিবার বন্ধ, আদার সব দিন খোলা। পেজে কিন্তু আমাদের এই সকল ছবিও দেয়া আছে, আপনারা ওখান থেকেও দেখতে পারেন। অনেক প্রোডাক্টের ছবি দেয়া আছে, ভিডিও দেয়া আছে, আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমাদের শুধুমাত্র পাইকারি সেল করা হয়। তো আজকের যে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি হাই কোয়ালিটির, আমি প্রথমেই বলেছি আমরা কিন্তু বুটিক্স থ্রি পিস পাঁচশো টাকা থেকে শুরু করেছি।
বুটিক্স থ্রি পিস পাঁচশো টাকা থেকে শুরু করে কিন্তু আমরা শুরু করেছি এখানে। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বিশাল বড়, দোপাট্টা যদি দেখাতে যাই সেই ক্ষেত্রে কিন্তু অনেক অনেক সময় লেগে যাবে। এটা একদম মাস্টার কালার, দূর থেকে কাজ নিলে কালারটা কেটে যায়, দূর থেকে ফুল বোঝা যায়, বুঝতেই পারছেন। ফুল মিরর ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা। যে যেখান থেকে বসে আছেন ওখান থেকে বসে দেখতে পারেন। প্রত্যেকটা কালারে কিন্তু চারটা করে সাইজ আছে। ম্যাক্সিমাম মানুষই দেখা যায় এগুলো সব এমব্রয়ডারি কাজ করা, যা দেখতেছেন এমব্রয়ডারি কাজ করা, একদম স্ল্যাব কটনের উপরে, এর উপরে কোনো কটন কাপড় হয় না। এই সুন্দর সুন্দর কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সবই এক্সক্লুসিভ মানের, কারণ কোয়ালিটি শেষ নাই। আমরা কিন্তু সুতির উপরে সতেরোশো পঞ্চাশ টাকা দামেরও প্রোডাক্ট দেখিয়েছি অলরেডি আরেকটা ভিডিওতে, ওই ধরনের প্রোডাক্টও আছে আমাদের কাছে। আজকে যে ভিডিওটা দিচ্ছি এগুলোর হোলসেল প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ, আর প্রথমে যেগুলো দেখাইছিলাম সাতটা ডিজাইন, ওইটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। একদম পিওর কটন, একদম পিওর কটন। নিচ থেকে এখানে যা কাজ দেখতে পাচ্ছেন সমস্তটাই কিন্তু এমব্রয়ডারি করা। এই সুন্দর থ্রি পিসের কিন্তু আমাদের পেজটা ভিজিট করবেন, ইউটিউব চ্যানেল ভিজিট করবেন, ফেসবুক পেজ ভিজিট করবেন, এন আর ফ্যাশন বিডি। যেখান থেকে ভিডিওটা দেখছেন ওই চ্যানেলটা ফলো করলেই বুঝতে পারবেন আমাদের একই নামে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল খোলা আছে। সেটা দেখলে আপনারা আমাদের প্রোডাক্টগুলো একদম কাছ থেকে দেখতে পারবেন। সবচেয়ে সুবিধা হবে আপনারা আমাদের এখানে চলে আসলে, চলে আসবেন, দেখবেন একদম ভিতরে। অনেকে জিজ্ঞেস করে কোথায় মার্কেট, আসলে মার্কেট না, আমাদের হচ্ছে কারখানা ভিত্তিক, আমরা নিজেরা তৈরি করি, নিজেরাই সেল করি, আমাদের প্রোডাক্টগুলোই শুধু আমরা সেল করি। ওকে, যদি আপনারা কোনো প্রোডাক্ট অর্ডার করতে চান, বানাতে চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। যে যে কালারে নিতে চাচ্ছেন বান্ডেল সে সেই কালারে নিতে পারেন, আপনার যেটা পছন্দ। এই যে এখন যেটা দেখাচ্ছি এটা পছন্দ, অল ওভার কাজ করা, দেখেন এটা পছন্দ হলে আপনি এটা রেশোটা তুলতে পারেন, চারটা একটা বান্ডেল। আপনার দুইটা পছন্দ না হলে ওটা স্কিপ করতে পারেন, এটা ভালো লাগলে এটা নিতে পারেন। আপনার খুশি অনুযায়ী যেইভাবে ইচ্ছা এইভাবে আপনি প্রোডাক্ট তুলতে পারেন। কিন্তু আমি বলবো কি, অনেকে আছে এখান থেকে সব মিলিয়েও নিতে পারে, বারো পিস সেটাও নিতে পারেন। সেইভাবে নিলে হয়তো বা যার বাজেট কম সে সেইভাবে নিচ্ছে। কিন্তু যদি যা দেখা যায় প্রত্যেকটা প্রত্যেকটা যদি দেখা যায় প্রত্যেকটা ডিজাইন থেকে সাইজ তোলা যায়, যদি আপনাদের সেল ভালো থাকে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা কাস্টমারকে খুব ভালোভাবে দিতে পারেন, সেল করতে পারেন। সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন কত সুন্দর করা, প্রত্যেকটা ওড়না সালোয়ার খুব সুন্দরভাবে কাজ করা, নিচে কাজ করা, প্রত্যেকটা জায়গায় মিরর ওয়ার্ক করা, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড় দিয়ে, শুধুমাত্র সুতি। অনেকেই কি করে সুতি জামা দিবে, সালোয়ার লিলেন দিবে, ওড়না একটা বাজে দিয়ে রাখবে, তা না। আপনারা আসবেন, আপনারা জাজ করবেন, দেখবেন, যদি ভালো লাগে তাহলে এই প্রোডাক্ট নেবেন। আমি কখনোই বলি না আমাদের প্রোডাক্ট ভালো ভালো নিয়ে যান নিয়ে যান। একটা কথা আছে মুরব্বীরা বলতো, বৃক্ষরে তোর নাম কি, ফলে পরিচয়। যখন আমার কাছ থেকে মানুষ প্রোডাক্ট নিবে, যখন প্রোডাক্ট নিয়ে বুঝতে পারবে যে না প্রোডাক্টগুলো ভালো, দাম অনুযায়ী ভালো, এগুলো সেল করে আরাম পাওয়া যায়, তাহলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। প্রত্যেকটা কালারের চারটা করে সাইজ আছে। আমাদের কাছে অনেক রকমের থ্রি পিস আছে। কেউ যদি কেউ যদি চায় যে কম দামি থ্রি পিস নিতে চায়, তাও আমাদের কাছে আছে। আমাদের কাছে কিন্তু আমরা ভিডিও অলরেডি পোস্ট করে দিয়েছি। আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পাঁচশো টাকার, সাতশো টাকার, আটশো টাকার কিন্তু কালেকশন আছে। দেখেন কি সুন্দর কারচুপির কাজ করা, প্রত্যেকটা সুন্দর কাজ করা। দেখেন কত সুন্দর কাজ করা, ফুল ডিজাইনটা একদম জলমলে করছে। ওড়না সালোয়ারটা সরাও একটু, এই যে দেখেন ফুল ডিজাইনটা জলমলে করছে, খুবই সুন্দর জলমলে করছে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন। আবারও একটা কালার একাই বাজিমাত করেছে, এটা একটা কালারেই কিন্তু তৈরি করা হয়েছে। দেখেন ফুল মিরর ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, একটা ডিজাইনই পাচ্ছেন। এই পাশের যে কটা ডিজাইন দেখাইছি এগুলো সবগুলো সাড়ে নয়শো, আর ওই পাশে যে সাতটা ডিজাইন দেখাইছি ওগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ। কারণ এগুলো উন্নত মানের ভালো কোয়ালিটির প্রোডাক্ট, যেগুলো পরে আরাম পাবে, মানুষ দেখবে এবং টিকসই করবে, সেই প্রোডাক্টগুলোই কিন্তু আপনাদের এখন দেখাচ্ছি। তো আরো কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে আমাদের কারখানায়, নতুন নতুন অনেক প্রোডাক্ট তৈরি হচ্ছে, টু পিস, ওয়ান পিস, বিভিন্ন ধরনের ফেন্সি প্রোডাক্ট তৈরি হচ্ছে। সেগুলো দেখতে হলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিতে হবে। পরবর্তী কালেকশন দেখতে হলে আপনার জায়গায় বসে আমাদের কালেকশন গুলো জাজ করতে পারবেন। যার যার শোরুম আছে, যে যেখানে একটা প্রতিষ্ঠান আছে, সেখানে বসেও কিন্তু আপনারা দেখা যাচ্ছে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।